আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা আজ চলে আসলাম Easy English Grammar Shortcut সিরিজের আরেকটা নতুন পর্ব নিয়ে। আমরা আজকের পর্বের সবচেয়ে সহজ নিয়মে ট্যাগ Question শিখব। তোমাদের ট্যাগ Question এসএসসি, তারপর বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ট্যাগ Question থেকে প্রশ্ন আসে। তো ট্যাগ Question জানাটা খুবই জরুরি তোমাদের জন্য। আমরা আজকের এই ক্লাসে সব থেকে সহজ ও কম্প্যাক্ট নিয়মে আমরা ট্যাগ Question শিখবো। তো আশা করি তোমরা আমাদের আজকের ক্লাসটা মনোযোগ সহকারে করবে এবং তোমরা আমার আমার আমি যে নোটটা দেখাচ্ছি এখানে, তোমরা এই নোটটা অবশ্যই খাতায় নোট করে নেবে। তো চলো আমরা ক্লাস শুরু করব। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। তো যাই হোক, আমরা আজকে পর্ব শুরু করি। দেখো আমাদের ট্যাগ Question, ট্যাগ Question আমি প্রথমে স্ট্রাকচার লিখে দিচ্ছি। ট্যাগ কোয়েশ্চেনের স্ট্রাকচার কি? প্রথমে সাহায্যকারী ভার্ব থাকবে, তারপর একটা নট বসবে, তারপর কি হবে সাবজেক্টের প্রোনাউন। আর দেখো নট, আমি নটের পর একটা একটা গোল মার্ক করে দিচ্ছি, কারণ নট বসতেও পারে বা নাও পারে। নট কখন বসবে? তুমি যদি দেখো যে বাক্যটা পজিটিভ আছে বা বাক্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, তখন তুমি নটটা এখানে দিবা। আর যদি বাক্যে যদি নেগেটিভ ওয়ার্ড থাকে তাহলে এখানে দেওয়া লাগবে না। আমি কিছু উদাহরণ দেখাবো, উদাহরণ দেখে তুমি বুঝতে পারবে। আর লাস্টে কি সাবজেক্ট, সাবজেক্ট কি? সাবজেক্ট বলতে তুমি যে সাবজেক্ট থাকবে তার প্রোনাউন বসাবা, মূল সাবজেক্ট কিন্তু এখানে বসবে না। এটা তুমি লিখে দিচ্ছি সাবজেক্টের প্রোনাউন বসবে, তারপর লাস্টে একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন। তোমাকে এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। আর সেকেন্ড কথা হলো, যদি সাহায্যকারী ভার্ব না থাকে তখন কি হবে? তখন দেখো তুমি ভার্ব খুঁজবা, ভার্বের সাথে যদি এস বাই এস থাকে তাহলে ডাজ বসবে, আর যদি ভি ওয়ান থাকে তাহলে ডু বসবে, আর ভি টু থাকলে ডিড বসবে। তোমাকে এটুকু মনে রাখতে হবে। আর তোমাকে আরেকটা কথা, সেটা হলো সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে। তোমাদের এই দুইটা কথা অবশ্যই অবশ্যই মনে রাখবে, কারণ এই দুইটা কথার মাধ্যমে কিন্তু আমাদের ট্যাগ Question সঠিক আছে কি ভুল আছে সেটা আমরা বুঝতে পারবো। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব দুটা কি দুটা সেম ফর্মে থাকা লাগবে। সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। যদি এরকম যদি এরকম যদি হয়, মনে করো সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব প্লুরাল, তাহলে কিন্তু তোমার ট্যাগ Question সঠিক হবে না। সো এটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে। আমি দেখো কিছু সাবজেক্ট সিঙ্গুলার সাবজেক্ট আর সিঙ্গুলার ভার্ব তোমাদের এখানে লিখে দিচ্ছি, এটা দেখো তোমরা। যেমন সিঙ্গুলার সাবজেক্ট দেখো, সিঙ্গুলার সাবজেক্ট হচ্ছে ট্রি, তাহলে ট্রি আর সিঙ্গুলার এই প্লুরাল সাবজেক্ট কি হবে? ট্রিস, ট্রি মানে গাছ আর ট্রিজ মানে গাছগুলো। তারপর ম্যান, ম্যান মানে মানুষ আর মিন মানে মানুষেরা। তাহলে এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট আর এটা প্লুরাল সাবজেক্ট। বয় মানে কি? বয় মানে বালক আর বয়েজ মানে বালকেরা। তাহলে এটা প্লুরাল সাবজেক্ট আর এটা সিঙ্গুলার সাবজেক্ট। তারপর হি, শি এর পরিবর্তে আমরা কি দিছি? উই দিছি। তারপর ইট, দিস, তারপর আমরা দিয়ে দিছি। এগুলো কিন্তু মনে রাখবো। আর ভার্ব কোনগুলো দেখো, সিঙ্গুলার ভার্ব হচ্ছে ডাস, ডাস কিন্তু একটা সিঙ্গুলার ভার্ব। তারপর হ্যাজ, ওয়াজ, এম, is, এগুলো সব কি? এগুলো সব হচ্ছে আমাদের সিঙ্গুলার ভার্ব। এরপর প্লুরাল ভার্ব দেখো, প্লুরাল প্লুরাল ভার্ব কোনগুলো? Do, have, wire, আর, এগুলো হচ্ছে আমাদের প্লুরাল ভার্ব। তোমরা জাস্ট এগুলো মনে রাখবা, এগুলো মনে রাখলে খুব সহজেই তোমরা এগুলো সলভ করতে পারবা।
এইবার চলো আমরা এই নিয়ম অনুযায়ী কিছু উদাহরণ সলভ করি, তাহলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে। আমাদের প্রথম নিয়মটা হলো বাক্যের সাহায্যকারী ভার্ব, তারপর নট হতেও পারে নাও পারে, তারপর কি সাবজেক্টের প্রোনাউন। তাহলে আমরা এই নিয়মে কিছু উদাহরণ দেখি। দেখো তোমাদের প্রথম নিয়মে আমি দুইটা উদাহরণ এখানে রেখেছি, আমরা এই দুইটা উদাহরণ দেখে আমরা সলভ করবো। দেখো আমাদের প্রথম উদাহরণ the industrious R prosperous, এটা আমরা ট্যাগ Question করবো। আমাদের ট্যাগ কোশ্চেনের নিয়ম কি? প্রথমে সাহায্যকারী ভার্ব, এখানে সাহায্যকারী ভার্ব খোঁজো কোনো সাহায্যকারী ভার্ব আছে কিনা। এখানে দেখো সাহায্যকারী ভার্ব আছে, আর আরটা সাহায্যকারী ভার্ব না, ওকে। তাহলে আমাদের প্রথমে কি বসবে? সাহায্যকারী ভার্ব বসবে, তাই এখানে আর বসাও, এখানে আমি আর দিলাম, আর। এরপর দেখো বাক্যে কোনো জায়গায় নট অথবা নেগেটিভ ওয়ার্ড আছে কিনা। আচ্ছা আমি তোমাদের একটু নেগেটিভ ওয়ার্ডটা দেখাই দিই, নেগেটিভ ওয়ার্ড কোনগুলো। তোমাদেরকে এই নেগেটিভ ওয়ার্ডগুলো মনে রাখতে হবে, তোমরা যদি এগুলো যদি মনে রাখো তাহলে খুব সহজে তোমরা ট্যাগ Question সলভ করতে পারবে। ধরো নেগেটিভ ওয়ার্ড কোনগুলো? No, hardly, seldom, few, little, never, not, scarcely, এগুলো সবগুলো কি নেগেটিভ ওয়ার্ড। তোমাকে এগুলো মনে রাখতে হবে, এগুলো মনে রাখলে তুমি খুব সহজেই ট্যাগ Question সলভ করতে পারবে। এগুলো তোমরা নোট করে নিবা। ওকে, এবার আমরা উদাহরণে আসি। তাহলে এখানে দেখো কোনো নট আছে কিনা, আমি কি ওটা তোমাদের নেগেটিভ ওয়ার্ড দেখাইছি, ওই নেগেটিভ ওয়ার্ড দেখো এদের কোনো জায়গায় নেই। যেহেতু কোনো জায়গায় নেই সেহেতু আমরা কি করবো, সেহেতু এখানে আমরা একটা নট দেবো, অর্থাৎ এর একটা সংক্ষিপ্ত রূপ আমরা এভাবে নট দেবো, এন কমা টি not দিলাম। আমরা ট্যাগ কোশ্চেনে সবসময় নটের শর্ট ফর্ম ইউজ করবো, অর্থাৎ তুমি যে সাহায্যকারী ভার্ব থাকবে সাহায্যকারী ভার্বের সাথে নটটা শর্ট ফর্ম যেটা হয় সেটা আমরা ইউজ করবো। এখন are not এর শর্ট ফর্ম হচ্ছে আর এন্ড, তাই আমি এখানে আর লিখে এন কমা টি not দিয়েছি, আর এন্ড দিলাম। তারপর কি বসবে? তারপর তুমি এখানে খুঁজবে সাবজেক্ট, এখানে সাবজেক্ট কি? এখানে সাবজেক্ট হলো the industrious. এখন the industrious এটা কি? এটা সিঙ্গুলার না প্লুরাল? এটা হচ্ছে আমাদের প্লুরাল, তাই না? এটা প্লুরাল হবে। আর প্লুরাল কেন হবে? দেখো আর, আরটা কি? আরটা হচ্ছে আমাদের প্লুরাল ভার্ব। এখন প্লুরাল ভার্ব যদি হয় তাহলে সাবজেক্ট সাবজেক্ট অবশ্যই প্লুরাল হবে। আমরা ইন্টার the ইন্ডাস্ট্রির পরিবর্তে কি দেবো? দে দেবো এখানে আমরা টি এইচ ই ওয়াই দে। তারপর লাস্টে এটা কি? জিজ্ঞাসাবাচক চিহ্ন, শেষ। আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা পরেরটা সলভ করি। দেখো দুই নম্বরে কি আছে? দুই নম্বরে দেখো but it is not desirable. এখানে দেখো আমাদের প্রথম কাজ কি? এখানে আমরা প্রথম কাজ সাহায্যকারী ভার্ব করবো। সাহায্যকারী ভার্ব আছে কিনা দেখো তো, এখানে সাহায্যকারী ভার্ব এখানে আছে, দেখো এই যে ইজ, এটা সাহায্যকারী ভার্ব, এই সাহায্যকারী ভার্বটা আগে আসবে, এখানে আমরা ইজ দিলাম। এবার বাক্যের নট খুঁজে তো নট আছে কিনা, এই দেখো নট আছে কিন্তু, আছে না? নট কিন্তু আছে, যেহেতু নট আছে সেহেতু আমরা এখানে আমরা নট দেবো না, যদি না থাকতো তাহলে দিতাম। নট যেহেতু এখানে আছে সেহেতু আমরা এখানে নট দেবো না। ওকে, এবার সাবজেক্ট খুঁজো, সাবজেক্টের প্রোনাউন, সাবজেক্ট কি এখানে? সাবজেক্ট আছে ইট, ইট মানে এটা। এখন ইট, ইটের প্রোনাউন কি? ইটের প্রোনাউন আছে ওই ইটই, এখানে আমরা কি করলাম, কি লাগবো? ইট দেবো, শেষ। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। এবার চলো আমরা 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 এবার এই নিয়মটা দেখে নিই। যদি সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে এস বাই এস থাকলে ডাস, ভি ওয়ান থাকলে do, R V two থাকলে ডিড. আমরা এই নিয়মটা দেখি এবার।
দেখো তোমাদের জন্য আমি এই রুলস গুলো রেখেছি, আমরা এই রুলস গুলো সলভ করব। প্রথমে দেখো কি কি আছে দেখো, it becomes very difficult for one to study. তোমার প্রথম কাজ কি? তোমার প্রথম কাজ হলো এখানে সাবজেক্ট এই ভার্ব খোঁজা, সাহায্যকারী ভার্ব খোঁজা। এখানে কি কোনো জায়গায় সাহায্যকারী ভার্ব আছে? এখানে দেখো কোনো জায়গায় সাহায্যকারী ভার্ব নেই, যেহেতু নেই তাহলে তুমি কি করবা? তারপরে তোমার এখানে আমাদের মূল ভার্ব খোঁজো। এখানে মূল ভার্ব কোথায় কোথায় আছে দেখো, এখানে দেখো মূল ভার্ব আছে কোথায়, এই যে মূল ভার্ব বিকামস, বিকামস মানে কি হওয়া, তাহলে এটা আমাদের মূল ভার্ব। এখন বিকামস এটা কি অবস্থায় আছে দেখো তো, লাস্টে দেখো এস অথবা ইএস আছে। আমাদের কি ছিল দেখো, আমি লিখে দিচ্ছি যে এস বা ইএস যদি থাকে তাহলে কি বসবে, ডাজ বসবে। যেহেতু এস বা ইএস আছে এখানে আমরা ডাজ দেবো, ডাজ দিলাম। এবার দেখো তো এই জায়গায় কোনো জায়গায় নট আছে কিনা, নট বা নেগেটিভ ওয়ার্ড। দেখো বাকি কোনো জায়গায় নটও নেই আবার নেগেটিভ ওয়ার্ডও নেই, যেহেতু নেই তার মানে আমরা কি করবো, তার মানে আমরা এখানে একটা এম কমা টি যোগ করবো, যোগ করলাম। এবার আমরা সাবজেক্ট কি দেবো, দেখো আমাদের সাবজেক্টের প্রোনাউন, এখানে সাবজেক্ট কি আছে, ইট আছে। ইটির প্রোনাউন কি, ইটির প্রোনাউন আছে আমাদের ইটি, এখানে ইট দিয়ে দাও, IT ইট, শেষ। লাস্টে জিজ্ঞাসা চিহ্ন, তুমি চেক করে দেখো তোমার সাবজেক্ট, সাবজেক্টের ফর্ম আর ভার্বের ফর্ম সেম কিনা। দেখো ডাস, ডাসটা কিন্তু সিঙ্গুলার, আবার ইটটাও কিন্তু সিঙ্গুলার, তাই না? ডাস অর্থাৎ সিঙ্গুলার ভার্ব আর ইটটা কি সিঙ্গুলার সাবজেক্ট, তারপরে আমাদের এটা সব ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এবার চার নম্বর দেখো, চার নম্বরে কি আছে দেখো, because tree supply us oxygen, fruit and wood. এখানে আমাদের প্রথম কাজ কি, সাহায্যকারী ভার্ব খোঁজা। সাহায্যকারী ভার্ব দেখা যাবে কোনো জায়গায় নেই, যেহেতু সাহায্যকারী ভার্ব নেই তাহলে আমরা এখন কি করবো, তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা মূল ভার্ব খুঁজবো। মূল ভার্ব এখানে কোথায় আছে দেখো, এখানে আমাদের মূল ভার্ব আছে এই যে সাপ্লাই, সাপ্লাইটা আছে আমাদের মূল ভার্ব। সাপ্লাইটা মূল ভার্বের কোন ফর্ম, এটা হচ্ছে আমাদের ভি ওয়ান ফর্ম, তাই না? এটা আমাদের ভি ওয়ান। যেহেতু ভি ওয়ান তাহলে আমরা কি করবো এখন, ভি ওয়ান থাকলে আমাদের কি হয়, মনে করো আমি লিখে দিচ্ছি ভি ওয়ান থাকলে ডু হয়, তাহলে এখানে একটা ডু দাও, এখানে আমি ডু দিলাম, ডি ও do দিছি। এরপর দেখো কোনো জায়গায় নট আছে কিনা দেখো তো, দেখো এখানে কোনো জায়গায় নট নেই, নটও নেই, নেগেটিভ ওয়ার্ডও নেই। আমি তোমাকে অলরেডি not R negative word কোনগুলো সেগুলো অলরেডি দেখানো হয়েছে। দেখো এগুলো কোনোটা কিন্তু এখানে নেই, যেহেতু নেই তাহলে আমরা কি করবো, তাহলে আমরা ডুর সাথে এন কমা টি যোগ করবো, অর্থাৎ এন কমা টি যোগ করলে ডোন্ট হয়, ডোন্ট দিলাম। এরপর আমরা কি করবো, এরপর তুমি এখানে সাবজেক্ট করবো। সাবজেক্ট এখানে কি আছে দেখো, ট্রিজ, ট্রিজটা হচ্ছে আমাদের সাবজেক্ট। এখন ট্রিজের সাবজেক্টের প্রোনাউন আমরা ইউজ করবো আমরা, তাহলে ট্রিজ মানে গাছগুলো, এই গাছগুলোর প্রোনাউন কি হবে, প্রোনাউন হবে দে। তোমরা যদি মনে রাখবা যেগুলো যেগুলো হচ্ছে প্লুরাল থাকবে, প্লুরালের বেশিরভাগই প্রোনাউন হিসেবে দে বসবে, এটা তোমরা মনে রাখবা। তাহলে আমরা এখানে দিয়ে দেবো আর লাস্টে কি দেবো, জিজ্ঞাসা চিহ্ন, শেষ। তাহলে তুমি চেক করে দেখো, দেখো আমাদের ভার্ব কি, আমাদের ভার্ব কিন্তু ডু, ডুটা কি, ডুটা আছে প্লুরাল, আবার সাবজেক্ট কি, সাবজেক্ট আছে আমাদের দে, দে এটা কি প্লুরাল, দেখো প্লুরাল প্লুরাল, তার মানে আমাদের এটা ঠিক আছে। এবার ছিল পাঁচ নম্বর দেখি আমরা, আমাদের পাঁচ নম্বরে কি বলেছি, they fought for the independence of our country. আচ্ছা দেখো তো আমাদের এই বাক্যে কোনো জায়গায় সাহায্যকারী ভার্ব আছে কিনা, সাহায্যকারী ভার্ব দেখো কোনো জায়গায় নেই, যেহেতু নেই তাহলে আমরা কি করবো, তাহলে আমরা মূল ভার্ব খুঁজবো।
মূল ভার্ব দেখো এখানে কোনটা, এখানে মূল ভার্ব হলো ফাউট, এটা হচ্ছে আমাদের মূল ভার্ব, তাই না? এটা হচ্ছে আমাদের মূল ভার্ব। এখন দেখো তো এই মূল ভার্বটা কোন ফর্মে আছে, এস বাই এস নাকি ভি ওয়ান নাকি ভি টু? দেখো এখানে কোনো এস বাই এস নেই, ভি ওয়ানও নেই, এখানে যেটা আছে সেটা হচ্ছে ভি টু আছে। এটা হচ্ছে আমাদের ভি টু। ভি টু থাকলে কি হয়, আমাদের অলরেডি দেখাইছি, ভি টু থাকলে আমাদের কি হয়, ভি টু থাকলে ডিড হয়, তাই না? এই যে ডিড, তাহলে এখানে তুমি কি বসাবা, ডিড বসাবা, আর এখানে ডিড বসাও, ডি I D D দিলাম। এবার দেখো তো এখানে কোনো জায়গায় নট আছে কিনা, নট বা নেগেটিভ ওয়ার্ড। এখানে দেখো কোনো জায়গায় নটও নেই, নেগেটিভ ওয়ার্ডও নেই। আমরা আমরা কি করবো, এখানে একটা এন কমা টি যোগ করবো, N comma T not didn't দিলাম। এরপর কি, এরপর আমরা সাবজেক্টের প্রোনাউন, এখানে দেখো দে, এটা সাবজেক্ট, এর প্রোনাউন কি, দের প্রোনাউন হচ্ছে দেই হবে। এখানে কি দেবো আমরা, টি এইচ ইউ I দে, এখানে দিয়ে দাও T H U I দে, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন। আশা করি ক্লিয়ার। তোমরা এইভাবে খুব সহজেই যে কোনো ট্যাগ Question সলভ করতে পারবে। তোমার প্রথম কাজকে আমি আরেকবার বলি, তোমাদের প্রথম কাজ হলো তোমরা সাহায্যকারী ভার্ব খুঁজবা, সাহায্যকারী ভার্ব যদি পাও তাহলে সেটা বসাবা, বসানোর পর এটা দেখবা বাক্যে কোনো নট আছে, যদি নট থাকে তাহলে তুমি বাক্যে এই পাশে নট দেওয়া দরকার নেই, আর যদি নট যদি না থাকে তাহলে একটা নট দিবা। এই যে সব জায়গায় নট কোনো জায়গায় নেই, এদের আমি এখানে নট দিছি, যদি এখানে থাকতো তাহলে আমি এখানে দিতাম না, নটটা বাদ দিতাম। তারপর তুমি কি করবা, সাবজেক্টের প্রোনাউন দিবা। সাবজেক্টের প্রোনাউন আমি অলরেডি তোমাদের দেখাইছি প্রোনাউন কিভাবে বসবে। দেখো প্রোনাউন সাবজেক্ট যেটা থাকবে তার প্রোনাউন দিবা। আর প্রোনাউন তোমার বোঝার জন্য তুমি একটা কাজ করতে পারো, তুমি অলরেডি যে ভার্বটা বসাইছো তুমি ওই ভার্বটা দেখবা কোন ফর্মে আছে, এটা সিঙ্গুলার না প্লুরাল। এটা যদি সিঙ্গুলার, এটা যদি সিঙ্গুলার হয় তাহলে তোমার ওই সাবজেক্টটাও কি হবে, সাবজেক্টটাও সিঙ্গুলার হবে, সিঙ্গুলার দেখো সব জায়গায়। তুমি লাস্টে চেক করবা কি তোমার ভার্ব এবং সাবজেক্ট দুটো সিঙ্গুলার আছে কিনা। সিঙ্গুলার কি, যদি ভার্ব যদি সিঙ্গুলার হয় তাহলে সাবজেক্টও সিঙ্গুলার হবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল হবে। তোমরা জাস্ট এই ফর্মটা তোমরা খেয়াল রাখবে যাতে কখনো ভুল না হয়, কারণ এটা কিন্তু তোমাদের ট্যাগ Question সঠিক হয়েছে কিনা তার মূল চাবিকাঠি হচ্ছে এটাই। আর যদি ভার্ব যদি না থাকে, তোমার সাহায্যকারী ভার্ব নেই, তখন তুমি কি করবা, তখন তুমি এই যে এগুলো খুঁজবা, এস বাই এস থাকলে ডাস, ভি ওয়ান থাকলে do, R V two থাকলে ডিড, আর বাকি সব নিয়ম কি সেম আগের মতন। সো আশা করি ক্লিয়ার তোমাদের এই নিয়মটা আশা করি তোমাদের খুব সহজে ঢুকেছে মাথায়। এখন চলো আমরা আমাদের সেকেন্ড নিয়মগুলো দেখবো। ওকে, এবার চলো আমরা কিছু ছোট ছোট কিছু রুলস দেখবো। আমরা ওই রুলস দেখে দেখে আমরা ওই রুলস এর অনুযায়ী কিছু আমরা নিয়ম সলভ করবো। চলো সলভ করি। আমাদের প্রথম রুলস হলো সেন্টেন্সে যদি everybody, everyone, somebody, someone, anybody, anyone, either, nobody, no one, যদি এটা যদি থাকে তাহলে তুমি কি বসাবা, সাবজেক্ট হিসেবে দে বসবে। অর্থাৎ তুমি যদি দেখো কোনো সাবজেক্টে যদি কোনো সেন্টেন্সে যদি everybody, everyone, somebody, someone এগুলো যদি তোমার কোনো সাবজেক্ট সেন্টেন্সে আছে যদি দেখো তাহলে তুমি কি করবা, সাবজেক্ট হিসেবে দে বসাবো। আশা করি ক্লিয়ার। আমরা একটা উদাহরণ দেখি তাহলে আমাদের কাছে আরো ক্লিয়ার হবে। এখন দেখো আমাদের এখানে কি আছে দেখো তো, প্রথম উদাহরণ দেখো আমি এখানে লিখে দিচ্ছি এভরিবডি বিলিভস this truth. তোমার প্রথম কাজ কি, এখানে কোনো জায়গায় দেখো তো সাহায্যকারী ভাবে কিন্তু নেই, এখানে কোনো জায়গায় নেই। আর তুমি দেখো আমরা আমি অলরেডি তোমাদের দেখালাম যে এভরিবডি, এভরিওয়ান, সামবডি, সামওয়ান এগুলো থাকলে কি হয় সাবজেক্ট সাবজেক্ট হিসেবে দিয়ে হয়। দেখো এখানে অলরেডি এভরিবডি আছে, তাই না? এটা দেখো আমাদের এভরিবডি, এটা আছে আমাদের কি এভরিবডি। যেহেতু আমাদের এভরিবডি আছে তাহলে আমরা কি করবো, তাহলে আমরা এখানে তুমি দিয়ে বসাই দেওয়া আগে থেকে টি এইচ ই ওয়াই ডি।
বসালাম। ওকে, এবার আমরা ভার্বটা বসাই, ভার্বটা আমাদের আগে বসে, ভার্বটা আমি যে জায়গাটা কিছু রেখেছি। দেখো ভার্ব কি হবে, এখানে দেখো কি আছে, বিলিভস। বিলিভস লাস্টে দেখো এস বাই এস আছে, তাই না? এস বাই এস, আমরা কি জানি এস বাই এস থাকলে কি হয়? এস বাই এস থাকলে হয় ডাস, তাই না? এস বাই এস থাকলে হয় হচ্ছে ডাস হয়। এখন ডাস সিঙ্গুলার না প্লুরাল? ডাস হচ্ছে আমাদের সিঙ্গুলার, তাই না? এখন দেখো ভার্ব দে, দে এটা কি? দে এটা হচ্ছে আমাদের প্লুরাল না, সাবজেক্ট কিন্তু দে আছে। আমরা কি নিয়ম কি? আমাদের নিয়ম হলো সিঙ্গুলারের পরে সিঙ্গুলার আর প্লুরালের পরে প্লুরাল। যেহেতু আমাদের এখানে যেহেতু প্লুরাল আছে, তার মানে আমাদের ভার্বটা কি প্লুরাল আনতে হবে। এখন do, ডাস, ডাজের আছে প্লুরাল কি হবে বলতো? ডাজের প্লুরাল কি হবে? আমি অলরেডি তোমাদের দেখাইছি নিয়মটা, ডাজের প্লুরাল আছে কি ডু, তাহলে এটা আমি অলরেডি দেখাইছি। এই ডাজের প্লুরাল তাহলে কি হবে? ডু হবে। তাহলে এখানে তুমি কি বসাবে? ডু বসাবো, ডু দিলাম। এবার দেখো তো এই জায়গায় কোনো জায়গায় নট আছে কিনা, এই জায়গায় কোনো জায়গায় নট নেই, তাহলে এখানে একটা এন কমা টি not যোগ করে দাও, তাহলে ডোন্ট, তাহলে don't they, এটা হবে তোমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। অর্থাৎ আমি তোমাদের আমি এটা আরেকবার রিক্যাপ করি। আমাদের যেহেতু এখানে এভরিবডি আছে, এভরিবডি থাকলে সবসময় দে হয়, এটা তোমরা মনে রাখবা। এই জন্য আমি আগে থেকে দিয়ে বসাই দিছি, এখন দিয়ে বসালাম। এবার তুমি ভার্ব খুঁজবে, এখানে আমাদের সাবজেক্টের ভার্ব নেই, এখানে আমাদের কি ভার্ব আছে দেখো, এখানে আমাদের মূল ভার্ব আছে, মূল ভার্বের সাথে এস বাই এস আছে, এস বাই এস থাকলে হয় ডাস, কিন্তু ডাস এখানে বসবে না। ডাস কেন বসবে না? আমাদের দে, দেটা আছে আমাদের প্লুরাল, তাই না? আমাদের যে দে যেহেতু প্লুরাল, তার মানে আমাদের ভার্ব আমাদের প্লুরাল বসাতে হবে। এখন এস বাই এস থাকলে হয় ডাস, এখন ডাজের প্লুরাল কি? ডাজের প্লুরাল হচ্ছে আমাদের ডু, তাই না? এখানে আমরা ডু দিছি, তারপর নট নেই বলে একটা নট যোগ করে দিচ্ছি, শেষ। আশা করি ক্লিয়ার। এবার আসলে আমরা দুই নম্বর রুলসটা দেখি। দেখো আমাদের দুই নম্বর রুলসটা খুব সহজ, সব থেকে সহজ নিয়ম, তোমরা এটাকে ভুল করবে না, কারণ তোমাদের এই দুই নম্বর রুলস থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক অনেকগুলো পড়ে। অর্থাৎ তুমি প্রত্যেকটা পরীক্ষায় তুমি let us অথবা let them, এখান থেকে তুমি একটা না একটা কমন পাবাই। আর এখানে কোনো প্রকার কোনো কিছু আপনার তোমাদের কোনো প্রকার কষ্ট হবে না এটা সলভ করতে, তোমরা জাস্ট এটা মুখস্থ করবা। দেখো আমি এখানে কি লিখে দিচ্ছি, let us অথবা লেটস। দেখো let us অথবা লেটস, যদি এরকম যদি দেখো কোনো বাক্যে, তাহলে তুমি কি করবা, উত্তর ডাইরেক্ট শ্যাল we দিবা, শ্যাল we দিয়ে লাস্টে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবা। আর যদি দেখো let us নেই অথবা লেটস এইটা বাদে let him অথবা হার অথবা দেম এরকম যদি থাকে, তাহলে তুমি কি করবা, will you দিবা, তাহলে তোমার অ্যান্সারটা খুব সহজে হয়ে যাবে। দেখো একটা উদাহরণ দেখাই তোমাদের। দেখো এখানে let's avoid war to live in peace, তাই না? আচ্ছা বলো তো এখানে এখানে কি হবে বলো তো তোমরা বলো তো, আমরা এটা থেকে সলভ করি। এখানে লেটস আছে, লেটস থাকা মানে তোমার কিছু দেখা লাগবে না, এগুলো তুমি সবকিছু বাদ দাও, এগুলো সব বাদ দিয়ে তুমি শুধু যেহেতু তুমি লেটস পাইছো, লেটস দেখা মানে তুমি কি দেবে এখানে, তুমি এখানে শ্যাল we দিবা, শ্যাল we, শেষ। যদি এখানে let her থাকতো অথবা let him থাকতো অথবা let them থাকতো, তাহলে এখানে কি দিতে, উইলি দিতে। আশা করি ক্লিয়ার। তোমরা তো মনে রাখবা let us অথবা লেটস থাকলে কি হবে, শ্যাল we হবে, আর let him অথবা হার অথবা দেম এগুলো থাকলে কি হবে, উইলি হবে। তোমরা এটা মুখস্থ করবা। আর আমি তোমাদের যে রুলস গুলো দেখাচ্ছি তোমরা সব রুলস গুলো অবশ্যই খাতায় নোট করবা, কারণ খাতায় নোট করলে তোমাদের খুব সহজে মনে থাকবে।
তো চলো আমরা পরবর্তী তিন নম্বর রুলসটা দেখি। ওকে, চলো আমরা তিন নম্বর সলভ করি। আমাদের তিন নম্বরে কি বলা হয়েছে, সেন্টেন্সে যদি নাথিং, সামথিং, এনিথিং, এভরিথিং হয় তাহলে ট্যাগ কোশ্চেনে কি হবে, ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে ইট বসবে। ওকে, তোমরা এটা মুখস্থ করবা, এটা একটা সুন্দর একটা রুলস, তোমাদের এই রুলস থেকে অনেকগুলো পরীক্ষায় পড়ে। আমি তোমাদের এখানে যে রুলস গুলো দেখাইছি এই সবগুলো রুলস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো তোমরা এগুলো অবশ্যই মুখস্থ করবা। তাহলে এখন দেখো তো আমাদের এই বাক্যের কোনো জায়গায় নাথিং, সামথিং, এনিথিং আছে কিনা দেখো তো। দেখো আমাদের প্রথমেই কি আছে, নাথিং আছে, আর নাথিং থাকলে কি হয়, ইট হয়। ওকে, তাহলে এখানে একটা ইট বসাই দাও, I T, ইট দিয়ে দিলাম, দিছি। আর আমরা ভার্ব খুঁজে, এখানে ভার্ব কোন জায়গায় দেখো সাবজেক্ট ভার্ব এখানে দেওয়া আছে, তাহলে এখানে একটা ওয়াজ দিয়ে দাও, ডাব্লিউ এ ওয়াজ দিলাম। ওকে, এবার তোমার সেকেন্ড কাজ কি, এখানে দেখো নট আছে কিনা, নাথিং। দেখো নাথিং কিন্তু একটা নট যুক্ত শব্দ, অর্থাৎ নাথিং মানে কি কখনোই না, এটা কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড। আর যেহেতু এটা নেগেটিভ ওয়ার্ড তার মানে এখানে কি কোনো প্রকার নট যুক্ত হবে না, সুতরাং কি ওয়াজ ইট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি ক্লিয়ার, তোমরা এটা মুখস্থ করবা, খাতায় নোট করবা। এবার চলো আমরা চার নম্বর রুলসটা সলভ করি। আমাদের চার নম্বর রুলস আছে সেন্টেন্সের সাবজেক্ট যদি দেখো সাবজেক্ট কি, the moon, the earth, the river, the motherland, the country, তারপর শিপ, ট্রেন, যদি সাবজেক্ট হিসেবে যদি এগুলো থাকে, তুমি যদি দেখো কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে এগুলো আছে, তখন তুমি কি করবা, ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে শি দিবা। আশা করি ক্লিয়ার। আমরা উদাহরণ দেখি তাহলে আমাদের তোমাদের কাছে ক্লিয়ার হবে। দেখো the moon shines at night, দেখো the moon আছে তাই না, দেখো the moon, এই যে প্রথমটা দেখো মিলে গেছে। The moon থাকলে আমরা কি দেবো, সাবজেক্ট হিসেবে আমরা কি, আমাদের কাজ কি, সাবজেক্ট হিসেবে আমরা শি দেবো, এখানে শি দিয়ে দাও, এস এইচ ই she দিলাম। এবার আমরা ভার্ব খুঁজি, এখানে ভার্ব দেখো তো আছে এখানে সাবজেক্ট ভার্ব, এখানে কোনো জায়গায় সাবজেক্ট ভার্ব নেই, তাহলে আমরা কি খুঁজবো, মূল ভার্ব খুঁজবো। এখানে মূল ভার্ব কোনটা, এখানে মূল ভার্ব হলো শাইনস, তাই না, শাইন, লাস্টে এস বাই এস, আর লাস্টে এস বাই এস থাকা মানে কি আমরা কি ইউজ করবো, লাস্টে এস বাই এস থাকলে আমরা ডাজ ইউজ করবো। হয়তো আমরা অলরেডি শিখেছি এস বাই এস থাকলে ডাজ, ভি ওয়ান থাকলে do, R V two থাকলে ডিড. তাহলে এখানে আমরা ডাজ ইউজ করবো, এখানে ডাজ ইউজ করো, এখানে আমি ডাজ দিলাম, ডি ও ই এস ডাজ। এখন দেখো তো এই জায়গাটা কোনো জায়গায় নট আছে কিনা, নট বা নেগেটিভ ওয়ার্ড কোনো জায়গায় আছে কি দেখো তো, এখানে দেখো নটও নেই, নেগেটিভ ওয়ার্ডও নেই, যেহেতু নেই তাহলে আমরা কি করবো, এখানে আমরা এন কমা টি যোগ করবো, অর্থাৎ ডাজেন্ট, তারপর কি she, doesn't she, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। সব থেকে সহজ নিয়মে তোমরা এইভাবে সলভ করতে পারবা, শুধুমাত্র জাস্ট এই রুলস গুলো মনে রাখবা, আর আমি তোমাদের প্রথম যে নিয়মটা শিখেছি তোমরা ওই নিয়মগুলো মনে রাখবা, তাহলে খুব সহজেই তোমরা খুব সহজেই যে কোনো রুলস সব সলভ করতে পারবা। আর তুমি চেক করে দেখো ডাজেন্ট, ডাজেন্টটা কি, ডাজেন্ট হচ্ছে আমাদের সিঙ্গুলার ভার্ব, তারপর শি, শিটা কি, শিটা হচ্ছে আমাদের সিঙ্গুলার সাবজেক্ট। আর তোমাদের কি বললাম, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার হলে সাবজেক্ট সিঙ্গুলার। এখন তোমরা দেখো এখানে মিলে গেছে সবকিছু। এবার দেখো আমরা পাঁচ নম্বর সলভ করি। আমাদের পাঁচ নম্বরে কি আছে দেখো, সেন্টেন্সে someone, none of, most of, any of থাকলে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট ইট হতে পারে অথবা দে হতে পারে, অর্থাৎ ইট অথবা দে যে কোনো একটা বসবে। আর ইট কখন বসবে দে কখন বসবে দেখো সেটি ভার্বের উপর নির্ভর করবে। যদি ইট কখন হয়, তুমি যদি দেখো ভার্ব আছে সিঙ্গুলার তাহলে তুমি ইট দিবা, আর তুমি যদি দেখো ভার্ব আছে প্লুরাল তাহলে তুমি কি দিবা, দে দিবা। তো তোমার তোমাকে আগে ভার্বটা চেক করতে হবে, ভার্বটা কোন ফর্মে আছে, ভার্বের উপর ডিপেন্ড করে তুমি তারপর তুমি ইট অথবা দে বসাবা।
এবার চলো এই উদাহরণটা দেখি, এই উদাহরণটা তোমাদের কাছে ক্লিয়ার হবে। দেখো সাম অফ, দেখো আমাদের সাম অফ আছে, তার মানে কি, তার মানে তার মানে আমাদের ইট অথবা দে যে কোনো একটা বসবে। The students are absent, এখন আমরা ইট দেবো নাকি দে দেবো, কোনটা দেবো আমরা? আমরা আগে চেক করে দেখো, আমাদের আমরা এখানে ভার্ব দেখি, ভার্বটা কোন ফর্মে আছে। এখানে দেখো ভার্ব সাহায্যকারী ভার্ব আছে দে আর। এখন বলতো আরটা সিঙ্গুলার না প্লুরাল? আরটা আছে আমাদের প্লুরাল, তাই না? যেহেতু প্লুরাল তার মানে কি, তার মানে আমরা এখানে কি দেবো, ইট দেবো নাকি দে দেবো? তার মানে তার মানে এখানে আমরা দে দেবো। আমরা আগে এখানে আর বসাই, বসালাম। ওকে, দেখো তো কোনো নট আছে কিনা, নট বা নেগেটিভ ওয়ার্ড কোন জায়গায় কি আছে, কোন জায়গায় নেই। তার মানে আমরা এখানে কি করবো, এটা এন কমা টি যোগ করবো, যোগ করলাম। এবার তুমি কি বসাবা, সাম অফের পরিবর্তে দে বসাবো, টি এইচ ই ওয়াই দে। এবার জিজ্ঞাসা চিহ্ন। আশা করি ক্লিয়ার, খুব সহজে তোমরা এবার সলভ করতে পারবো। যদি এখানে তোমরা করো সাপোজ এখানে আর নেই, এখানে আছে ইজ আছে, তখন তুমি কি করতে, তখন তুমি এখানে দে এর পরিবর্তে ইট দিবা। আশা করি ক্লিয়ার। এবার চলো আমরা ছয় নম্বর সলভ করি। দেখো এবার আমাদের ছয় নম্বর বলছিল সেন্টেন্সের সাবজেক্ট যদি all of us, some of us, every one of us, তারপর মোস্ট অফ আস, এগুলো যদি থাকে তাহলে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হবে কি উই হবে। সো তোমরা এটা মনে রাখবা, ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট কি হবে, উই হবে। এখন দেখো তো আমরা এই উদাহরণটা সলভ করি। আমাদের এখানে কি আছে, নান অফ আস। দেখো প্রথমে কি নান অফ আছে, এই দেখো নান অফ আস, কোনে গেল, এখানে নান অফ আসটা আমি লিখিনি। এখানে দেখো নান অফ আসটা এখানে তুমি অ্যাড করে নেবা, none of us, N O N E, none of us. যেহেতু নান অফ আছে তার মানে এখানে কি আসবে, তার মানে এখানে আমরা সাবজেক্ট হিসেবে আমরা কি ইউজ করবো, we use করবো। অর্থাৎ তোমরা এই আস দেখেই তোমরা সাবজেক্টের প্রোনাউন হিসেবে তোমরা we use করবে। তাহলে এখানে আমরা উই দিয়ে দিই, ডাব্লিউ ই উই দিলাম। ওকে, এবার দেখো তো ভার্ব আছে কিনা এখানে, দেখো ভার্ব আছে can, modal verb আছে ক্যান, তাহলে এখানে তুমি কি বসাবো, ক্যান দিয়ে দাও, সি এ এন can. দেখো তো কোনো নট আছে কিনা, দেখো নান, নান কিন্তু নেগেটিভ ওয়ার্ড, তার মানে এখানে কি এখানে নট যোগ করা লাগবে না, তাহলে can we, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা এইভাবে সব খুব সহজেই যে কোনো উদাহরণ সলভ করতে পারবা। শুধুমাত্র তোমরা জাস্ট এই রুলস গুলো মনে রাখবা, আর উপরে যে আমি ফার্স্ট যে নিয়মটা শিখেছি তোমরা ওই নিয়মটা মনে রাখবা, তাহলে খুব সহজে সলভ করতে পারবো। আর তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই খাতায় নোট করবা, নোট করলে তোমাদের কাছে খুব সহজে এগুলো মনে রাখা ইজি হবে। আর যদি নোট না করো তাহলে কিন্তু তোমরা ভুলে যাবো, সো অবশ্যই নোট করবো। এবার চলো আমরা সাত নম্বর দেখি। দেখো সাত নম্বর আগে ছিল কি, আগে ছিল দে, তাই তো, ওই আস, এখন দেখো দেম, অল অফ দেম। দেখো আমি লিখে দিচ্ছি সেন্টেন্সের সাবজেক্ট যদি all of them, some of them, most of them অথবা এভরি ওয়ান অফ দেম যদি থাকে তাহলে কি বলবে, সাবজেক্ট হিসেবে দে বসবে। তোমরা এটা মনে রাখবা। এখন দেখো আমরা উদাহরণটা সলভ করি, all of them can swim. Okay, আমরা আমাদের প্রথম কাজ কি দেখো, এখানে যেহেতু এখানে অল অফ দেম আছে, অল অফ দেম থাকলে কি হয়, অল অফ দেম থাকলে দে হয়, এখানে একটা দে বসাই দাও, টি এইচ ওয়াই দে দিলাম। ওকে, এবার তুমি কি করবে, এখানে তুমি ভার্ব খোঁজো, সাহায্য ক্ষেত্রে দেখো সাহায্য ভার্ব অলরেডি এখানে আছে, এটা কি আমাদের অক্সিলারি ভার্ব অর্থাৎ ক্যান. তাহলে এখানে তুমি কি বসাবো, ক্যান বসাই দাও, সি এ এন can. দেখো দেখো একটা নট আছে কিনা, কোন জায়গায় নট নেই, তার মানে তুমি কি করবা, এখানে একটা এন কমা টি যোগ করবা, এন কমা টি শেষ, এটা যোগ করলে তোমার অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ ক্যান্ট দে, এটা আমাদের অ্যান্সার।
দেখো আমাদের আট নম্বর রুলসটা আমরা দেখি। আমাদের আট নম্বর রুলসে বলা হয়েছে সেন্টেন্সের সাবজেক্ট যদি all of you, some of you অথবা নান অফ you অথবা মোস্ট অফ you অথবা এভরি ওয়ান অফ you, যদি এগুলো থাকে তাহলে সাবজেক্ট হিসেবে কি বসবে? সাবজেক্টের প্রোনাউন হিসেবে আমরা ইউ ইউ শব্দটা ব্যবহার করবো। আমরা এই উদাহরণটা দেখি, তাহলে তোমরা সহজে মনে রাখতে পারবা। দেখো সাম অফ you, দেখো সাম অফ you, এরকম আমি অলরেডি কিন্তু দেখাচ্ছি তোমাদের সাম অফ you রয়েছে, এই যে দেখো এটা এখানে রয়েছে। তারপরে আমরা কি ইউজ করবো? সাবজেক্ট হিসেবে আমরা ইউজ করবো, এর পরিবর্তে আমরা কি ইউজ করবো? You use করবো। তারপর দেখো ওয়ার লেট, দেখো এখানে অক্সিলারি ভার্ব আছে। তোমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো তুমি এখানে যেহেতু ওয়ার সাতজন যেহেতু আছে, এখানে তুমি ওয়ার বসাই দাও, ওয়ার দিলাম, ওকে। এরপর তুমি কি বসাবা? এখানে কোনো জায়গায় কি নট আছে? দেখো তো কোনো জায়গায় নট আছে কিনা, কোনো জায়গায় কিন্তু নট আছে, দেখো তো কোনো জায়গায় নট নেই। নট যেহেতু নেই তাহলে তুমি কি করবা? এখানে একটা এন কমা টি ইউজ করবো, তাহলে ওয়ার এন্ড দিলাম, ওকে। এবার সাম অফ you, তুমি এর পরিবর্তে কি ইউজ করবা? You use করবা, ইউ. আশা করি ক্লিয়ার, তুমি এভাবে সলভ করতে পারবা। এরপর দেখো লাস্ট নয় নম্বর রুলসটা দেখো। এবার চলো আমরা নয় নম্বর উদাহরণ সলভ করি। আমাদের নয় নম্বর হলো the sun. The সানটা কি পুরুষবাচক? তুমি যদি দেখো কোনো বাক্যে the sun রয়েছে তাহলে তুমি কি করবা? ওটা পুরুষবাচক ধরবা, আর পুরুষবাচক হিসেবে সাবজেক্টের প্রোনাউন হিসেবে তুমি কি ইউজ করবা? He use করবে। তাহলে তুমি খুব সহজে ওই ট্যাগ কোশ্চেনটা সলভ করতে পারবে। আর বাকি নিয়ম সবকিছু আগের নিয়মে। আর এখানে দেখো আমি নেগেটিভ ওয়ার্ড লিখে দিচ্ছি আরেকবার, তোমরা এটা লিখে নিবা, নোট করবা। সো আশা করি তোমাদের আজকের ক্লাস ভালো লেগেছে। আর আমি তোমাদের ট্যাগ কোশ্চেনের যে নিয়মগুলো দেখালাম, তোমরা অবশ্যই এই নিয়মগুলো টানা সুন্দর করে মুখস্থ করবা আর বেশি বেশি করে প্র্যাকটিস করবা। তোমাদের যে বোর্ড প্রশ্ন আছে, তোমাদের এসএসসি বোর্ড প্রশ্ন অথবা বিভিন্ন চাকরি পরীক্ষায় যে পরীক্ষার প্রশ্নগুলো করেছে, তোমরা ওইগুলো সলভ করবা। তাহলে খুব সহজে তোমরা এগুলো আয়ত্তে রাখতে পারবা আর খুব সহজে তোমরা বোর্ড পরীক্ষায় বলো, চাকরি পরীক্ষা বলো, এগুলো অ্যান্সার করতে পারবা। আর তোমাদের কাছে সব থেকে বেশি বেশি আমি জিজ্ঞেস করতে যেটা, সেটা হলো তোমরা অবশ্যই নোট করবা। নোট না করলে কিন্তু তোমরা ভুলে যাবে। আমি এখানে যে রুলসগুলো দেখাইছি তোমরা পর্যায়ক্রমে ভিডিওটা পজ করে করে সবকিছু তোমরা নোট করবা, উদাহরণটা নোট করবা, যাতে তোমাদের মনে থাকে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আমরা এখানে ক্লাসটা শেষ করবো। আর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। আর আমি আমাদের easy English grammar shortcut সিরিজের উপর অলরেডি ছয় থেকে সাতটা ক্লাস সম্পূর্ণ করেছি, তোমরা অবশ্যই এই ক্লাসগুলো করবা, তাহলে তোমরা ইনশাল্লাহ ইংলিশে অনেকটা এগিয়ে থাকবা। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।